মাথাঘোরা আসলে আ আমাদের অনেকেরই এই সমস্যাটার সম্মুখীন হতে হয়। আ এটা আসলে কোনো স্পেসিফিক আ বয়স নাই যে এই বয়সেই মাথা ঘোরাটা হয়। সব বয়সেই মাথা ঘোরা হতে পারে। তো আমরা মাথা ঘোরার যে পেশেন্টগুলো পেয়ে থাকি সাধারণত তিন ধরনের প্যাটার্ন নিয়ে তারা আ মাথা ঘোরার বর্ণনাটা দেয়। প্রথমটা যেটা হচ্ছে মাথা ঘোরার বর্ণনা দেয় সেটা হচ্ছে এক ধরনের পেশেন্ট আসে, ওনারা বলেন যে আমি রাতে ঘুমানোর পরে ভোরে ঘুম থেকে উঠে চোখ খুলে দেখি সারা দুনিয়া সুদ্ধা আমার উপরে ঘুরছে, এবং সে হঠাৎ করে সেটাতে আতঙ্কগ্রস্ত হয় এবং চোখ বন্ধ করে থাকে এবং সহজে নড়াচড়া করতে চায় না, কারণ সে চোখ খুললেই এবং ডানে বামে তাকালেই অনেক তীব্র আকারে মাথা ঘোরে এবং পেশেন্টগুলো কিন্তু খুবই আতঙ্কগ্রস্ত থাকে এবং ওই যখন তার মাথাটা ঘোরে তখন কিন্তু সে অনেক জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকে। এটা হচ্ছে এক ধরনের মাথা ঘোরা। আরেক ধরনের মাথা ঘোরা যেটা পেশেন্ট এসে বলতে থাকে যে আমি যখন হাঁটি বা আমি যখন রাস্তায় হাঁটি বা চলাচল করি তখন আমার কাছে মনে হয় যে আমি ব্যালেন্স পাচ্ছি না, আমি একদিকে পড়ে যাচ্ছি। তো এটা এক ধরনের ভারসাম্যহীনতা বা মাথা ঘোরা বলতে পারেন। আরেকটা যেটা নিয়ে আসে সেটা হচ্ছে যে পেশেন্টগুলো যখন বসা থেকে দাঁড়ানো অথবা শোয়া থেকে বসা, এই যে পজিশন চেঞ্জ, এই সময়টাতে হঠাৎ কিছু সময়ের জন্য একটু মাথাটা ঘুরে ওঠে, খুবই স্বল্প সময়ের জন্য। তো এই তিন ধরনের আমরা মাথা ঘোরা পেয়ে থাকি। তো এখন আমরা এই মাথা ঘোরার তিন ধরনের যে আমরা মাথা ঘোরার কথা বললাম, এটা হচ্ছে কি কি কারণে হয়। প্রথম যে মাথা ঘোরার ধরনটা বললাম, এই মাথা ঘোরাটা মূলত আমরা দেখতে পাই যে কানের প্রবলেমের জন্য। কানের যদি কোনো অসুখ হয়, আমরা এখানে কিছু অসুখের নাম বলতে পারি, যদিও আপনাদের কাছে এটা জটিল মনে হতে পারে, তাও আমি মনে করছি যে বলা প্রয়োজন আছে, কারণ আপনারা এখন অনেকেই আপনাদের অসুখ নিয়ে অনেক চিন্তা করেন এবং অনেকে গুগলে ঘাটাঘাটি করেন। তো এই জন্যই আমি এখানে বলাটা প্রাসঙ্গিক মনে করছি। যে অসুখগুলো সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি কমন যে কারণে মাথাটা ঘোরে সেটা হচ্ছে বিপিপিভি। এটা সংক্ষেপে বলে, কিন্তু এটাকে এক্সপ্যান্ড করলে দাঁড়ায় হচ্ছে বিনাইন পারক্সিসমাল পজিশনাল Vertigo. তো এটাতে আসলে কথাটা বলাই আছে বিনাইন, মানে এটা কোনো ক্ষতি করবে না আপনার, কিন্তু মাঝে মধ্যে আপনার মাথাটা ঘুরবে এবং আপনি কিছুদিনের জন্য অনেক মানে মাথা ঘোরার জন্য আপনি অনেক কষ্ট পাবেন। তো এটা একটা। এছাড়াও আরও আছে আপনার মেনিয়ার্স ডিজিজ, এছাড়াও লেব্রিনথাইটিস। এই ডিজিজগুলো হচ্ছে কানের, এবং এগুলোর কারণে কিন্তু এই তীব্র আকারে মাথা ঘোরা, এবং পেশেন্ট কিন্তু বলে যে আমি চোখ খুললেই আমার মাথা ঘোরে এবং আমি ডানে বামে কাত হতে পারি না, আমি চোখ বন্ধ করে চুপ করে শুয়ে থাকি। তো এইটা হচ্ছে মূলত কানের জন্য হচ্ছে। দ্বিতীয় যে মাথা ঘোরাটা বললাম যে পেশেন্ট মাথা ঘোরার সাথে সাথে সে কিন্তু হাঁটাচলা করার সময় মাথাটা ঘুরছে এবং সে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় রাস্তায় চলতে যেয়ে একপাশে পড়েও যেতে পারে অথবা কারোর সাথে ধাক্কাও লাগতে পারে। তো এই ধরনের মাথা ঘোরা যেটা আমরা দেখতে পাই, এটা হচ্ছে মূলত অ্যাংজাইটি অথবা ডিপ্রেশন অথবা ধরেন আপনার ঘুমের স্বল্পতা অথবা ধরেন আপনার অনেকগুলো ওষুধ খাচ্ছেন, কোনো একটা ডাক্তার সাহেব নতুন একটা কোনো অ্যাংজাইটি বা ডিপ্রেশনের ওষুধ আপনার প্রেসক্রিপশনে যোগ করেছেন, অথবা আপনি প্রেশারের কোনো ওষুধ নতুন পরিবর্তন করেছেন, তাহলে কিন্তু এই ধরনের মাথা ঘোরাটা আপনি ফেস করতে পারেন। আর তৃতীয় যে মাথা ঘোরাটা বললাম সেটা হচ্ছে আপনার যে পেশেন্ট দাঁড়াচ্ছে এবং অথবা শোয়া থেকে বসছে, এই সময় হঠাৎ করে অল্প সময়ের জন্য মাথা ঘুরছে, এটা হচ্ছে মূলত হয় অর্থোস্ট্যাটিক হাইপোটেনশনের কারণে। অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন মানে আপনার যখন আপনি দাঁড়াচ্ছেন ওই সময় আপনার প্রেশারটা একটু অন্যদের তুলনায় বেশি নিচে নেমে যাচ্ছে, যার দরুন আপনি ওই সময় একটা মাথা ঘোরার একটা অনুভব হচ্ছে আপনার মধ্যে। এটা মূলত যেটা হয় যে আপনি যদি প্রেশারের ওষুধ নতুন কোনো পরিবর্তন করে থাকেন অথবা আপনার প্রেশারটা যদি কোনো কারণে একটু বেশি নেমে থাকে অথবা আপনার যদি ডিহাইড্রেশন পানি শূন্যতা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই প্রবলেমটাতে পড়তে পারেন। এছাড়াও ডায়াবেটিক্স যাদের থাকে তাদের কিন্তু দীর্ঘমেয়াদী ডায়াবেটিসে ভোগার কারণে তাদের কিন্তু এই অর্থোস্ট্যাটিক হাইপোটেনশনটা হয়ে থাকে। তো তখন তারা কিন্তু এই প্রবলেমটা অনবরত ফ্যামিলি মেম্বারদের কাছে কমপ্লেন করতে থাকে, আমি দাঁড়ালেই আমার মাথা ঘোরে, আমি দাঁড়ালেই মাথা ঘোরে। তো এই জিনিসটা হচ্ছে কমনলি আমরা পাই ডায়াবেটিস রোগীদের মধ্যে। এখন আমরা যদি চিন্তা করি যে আমরা কিভাবে এটা আমরা হচ্ছে ট্রিটমেন্ট করব, এটাতে দেখা যাচ্ছে যে মূলত মাথা ঘোরার সমস্যা নিয়ে রুগীগুলো সাধারণত নিউরোলজিস্ট বা ব্রেনের ডাক্তার অথবা কানের ডাক্তারের কাছেও যেয়ে থাকে, কারণ এই প্রবলেমগুলোতে অনেক সময় কানের মধ্যেও একটু ভোঁ ভোঁ শোঁ শোঁ শব্দ হয়, তো কানের ডাক্তারের কাছেও যেতে পারে, আবার নিউরোলজিস্টের কাছেও যেতে পারে। এবং যখন যে ডাক্তারের কাছে যান না কেন তারা কিন্তু আপনার হচ্ছে পর্যাপ্ত হিস্ট্রি, আপনাকে এক্সামিনেশন করা এবং যদি কোনো ইমেজিং বা এমআরআই লাগে, এমআরআই, কানের পরীক্ষা লাগলে কানের পরীক্ষা করে আপনার রোগটাকে সুনিপুণভাবে নির্ণয় করে তারপরে আপনাকে চিকিৎসা দিলে আশা করি আপনি সুস্থ থাকবেন। বাকি যে সমস্যাগুলো যেগুলো বললাম যে রাস্তায় হাঁটতে গেলে আপনি টলকাচ্ছেন, এটা মূলত অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং মেডিসিনের জন্য হয়। তো আমরা সেই কারণগুলোকেও আমাদের নজরে এনে সেই ড্রাগ লিস্ট চেক করা, তারপরে আপনার হচ্ছে অ্যাংজাইটি থাকলে অ্যাংজাইটি ট্রিটমেন্ট দেওয়া, ডিপ্রেশন থাকলে ডিপ্রেশনের ট্রিটমেন্ট দিলে হয়তো আপনি এখান থেকেও ভালো ফিল করতে পারেন, এখান থেকেও আপনি বের হয়ে আসতে পারেন। কিন্তু তৃতীয় যে সমস্যাটা বললাম, যেটা পোস্টার চেঞ্জের সাথে সাথে আপনার পজিশন চেঞ্জের সাথে সাথে মাথা ঘুরছে, এইটা ক্ষেত্রে আমাদেরকে আগে দেখে নিতে হবে যে পেশেন্টের অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন হচ্ছে কিনা। অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন থাকলে পেশেন্ট কি ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিস থাকলে আমাদের আসলে কিছু কনজারভেটিভ বা হোম ম্যানেজমেন্ট করতে হয়। যেমন ধরেন পেশেন্টকে একটু বেশি করে পানি খেতে হয়, তারপরে পায়ে অনেক সময় মোজা পরতে হয়। তো এই জিনিসগুলো ও করে আমরা লাস্ট যে আ মাথা ঘোরার সমস্যাটা বললাম, এটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আশা করি আমার এই আলোচনা থেকে মাথা ঘোরা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাবেন এবং আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। ধন্যবাদ।